আমাদের ৫ বছরের সম্পর্ক। ও বলে যে আজ বিয়ে করব, কাল বিয়ে করবে, এগুলো বলে। পরে হচ্ছে আমি ওর বাসায় আসি, আসার ২ মাস ২.৫ মাস আগে আসার পরে ওর ভাই, মেজো ভাই আর ও আমার হাত পা জড়ায় ধরে বলে যে ৬ মাস পর তোমাকে বিয়ে দিয়ে নিয়ে আসবো, নিজ দায়িত্ব, ওর ভাই বলে। আর ও বলে কি যে তুমি বাসায় যাও, আমি তোমাকে ৬ মাস পর পালকিত করে নিয়ে আসবো। কিন্তু বাসায় বোঝাই সোজাই আমার গাড়ি ভাড়া দিয়ে গাড়িতে উঠাই দেয় ওর ভাই। দেওয়ার পরে ২ দিন পরে উল্টাপাল্টা আউল ফাউল কথা বলা শুরু করছে, আমাকে কয় অন্য জায়গায় বিয়ে করে ফেল। পরে লাস্টে আমি এখানে বাধ্য হয়ে আসছি।
আপনার সাথে কতদিন আগে কিভাবে পরিচয়?
তারপরে কি আমার সাথে আমারও মামাতো ভাই, আমি ওর ফুফাতো বোন।
হুম। হুম।
ওর যেদিন সম্পর্ক হয় সেদিনকে আমি রাস্তা দিয়ে কলেজে যাচ্ছি, আর হচ্ছে ডাকলো, ওর এক ভাবি আমাকে ডাকলো, ওর বড় ভাবি আমাকে ডাকছে। ডাকার পরে বাসায় নিয়ে যায়, পিঠা খাইতে দেয়, আমি মিষ্টি খাই না, তাই আমি বললাম যে না আমি পিঠা খাবো না। পরে ওর ভাবিকে বললো, ভাবি তুমি হচ্ছে গা ফোন নাম্বারটা উঠাই দাও, আমি প্রেমিকা বানাই ঘুরাবো, এই কথা বলে। তো ওর ভাবি কয় আচ্ছা ঠিক আছে, প্রেমিকা বানা ভালোই হবে। এই করে ওর ভাবি গল্প করতে দিল, দুইজনে গল্প করে সেদিন থেকে সম্পর্ক আমাদের আজ ৫ বছরের সম্পর্ক। ওদের ফ্যামিলি সবাই জানে
হ্যাঁ, তো সম্পর্কটা কি পর্যায়ে গেছে আর আসলে কতটুকু গভীর?
ওই ক্যামেরাটা ওই পিছনে ধর তো,
আমাদের সম্পর্কটা।
পিছনে ধর ক্যামেরা, ওই ধর পিছনে ধর।
সব জায়গায় ঘুরছি, পার্কে গেছি, রুম ডেটিং করছি, সব কিছুই হয়েছে।
তো ওই বিয়ের কথা বলেননি তাকে?
হ্যাঁ, বিয়ের কথা বলছি তো, এই জন্য তো এরকম হয়েছে। ২ মাস আগে আমার বান্ধবীর সাথে করে আসছিলাম, আসলে পরে আমি বিয়ের কথা যখন বলছি তখনই মানে ৫ পিস টান দেয়, যে আমি বলছি আমার কাছে তো প্রমাণাদি আছে। অন্য কি করে আমার ফোনটা নিয়ে ভেঙে পানিতে ফেলে দেয়। আমি তো ওর কিছু ডকুমেন্ট মানে মেমোরিতে রেখে দিছিলাম, হ্যাঁ, ওইগুলো আমি আবার প্রিন্ট করে নিয়ে আসছি।
আচ্ছা, আপনি কি বিবাহিত না অবিবাহিত?
আমি অবিবাহিত।
এর আগে কখনো বিয়ে টিয়ে হয়েছিল আপনার?
না না,
প্রথম প্রেম ওনার সাথে?
হ্যাঁ ওনার সাথে।
আচ্ছা আচ্ছা, তো এখন এখানে কখন আসছেন, কি হলো তারপরে?
আমি এখানে আসছি ১টার দিকে।
তারপরে?
তারপরে তো ঝামেলা করছে।
হ্যাঁ বলেন। তারপরে উনি কোথায়, আপনি কার কাছে আসলেন?
উনি ওনার কাছে আসছি, ওনাকে ওনার বন্ধু কিভাবে চালাকি করে পিস করে বের করে দিয়েছে। আর ওনার ভাবি তো আমাকে ধরে তো মারলো, সেগুলো ভিডিও করে রাখছে, আপনাদের লোকজনই রাখছে।
এই যে উনি উনি বললেন, এখনো তার পরিচয়ই দেন নাই, কে?
হ্যাঁ, উনি আব্দুল মালেক,
এখানে কি, এই কোন অফিসে কি চাকরি করে?
সমাজসেবার অফিসে অফিস সহকারী চাকরি করে।
আচ্ছা আচ্ছা, তো এখন আপনার দাবি কি, আসলে কি চাচ্ছেন আপনি?
আমি চাচ্ছি ওনাকে বিয়ে করতে, ওনাকে না বিয়ে করতে পারলে আমি মারা যাব, নিজে আত্মহত্যা করব এখানে।
তো আপনি আত্মহত্যা করলে তো আপনার জীবনটা চলে গেল, ওনার কি লাভ বা লস কি হবে?
হ্যাঁ, আমার জীবনটা গেল, ও থাক, ও শান্তিতে থাকুক।
এটা যেহেতু পুরোটা ব্যক্তিগত এবং ওনাদের হচ্ছে কি দুই পক্ষের মানুষ লোকজনও আছে, তো সেক্ষেত্রে আসলে আমি তো আমার অফিস উত্তপ্ত করতে চাই না।
ওটা নিচে, ওটা নিচে, ওটা নিচে।
উনি যতক্ষণ আমার অফিসে থাকবে ততক্ষণ পর্যন্ত
এটা গেল, এবার আর কোনো প্রশ্ন আছে কিনা মিথুন?
এটা দরকার নেই।
বিভিন্ন রকমের লোকজন এসে এখানে ঝামেলা করছেন। তো আমরা আমার অফিসেরকে শান্ত রাখার জন্য আমার মনে হয়েছে যে আমাকে
আচ্ছা হয়েছে তো, আমার এটা
দাঁড়া
ওনাকে বের করে
হয়েছে।
দাঁড়া আছে, বসো।
দিয়ে তাহলে আমরা শান্তভাবে কথাটা বলতে পারবো, কারণ উনি যতক্ষণ থাকবে ততক্ষণ আমরা আসলে শান্তভাবে কথাও বলতে পারছি না।
আচ্ছা আপনি।
তা এখন বিষয়টা যেটা ঘটেছে, এটা অফিসিয়াল কোনো বিষয় না, বা আমি আসলে একটা প্রশিক্ষণে ছিলাম, হঠাৎ করেই বিষয়টা আসলে জানতে পারি একটা ফোনের মাধ্যমে। এখন এটা অফিসিয়াল বিষয় না, বা পূর্বে কোনো অভিযোগও আমি এই ধরনের কোনো অভিযোগ আমি পাইনি। তো এটা পারিবারিক বা যে বিষয়টা ঘটেছে, তো অফিসে এসে আর কি এই বিষয়টা সমাধান হয়তো এখানে সম্ভব হবে না, কারণ এটা অফিসিয়াল বিষয় হলে হয়তো সমাধান করা যেত। তো এটা যেহেতু বাইরের বিষয়, বাইরেই সমাধান হওয়াটা মনে হয় বেটার। আর আমরা যেহেতু বিষয়টা আমাদের ঊর্ধ্বতন যদি লিখিত কোনো অভিযোগ পাওয়া যায়, সেক্ষেত্রে আমরা ঊর্ধ্বতন আমাদের যে কর্তৃপক্ষ আছে তাদেরকে জানাবো এবং বিধি মোতাবেক ব্যবস্থা গ্রহণ করা হবে। আসলে আমি যেহেতু এইমাত্র আপনারা মানে এইমাত্র এসে উপস্থিত হলাম, তো আমি আসলে জানি না যে আসলে সে অফিসে আছে কিনা, তো আপনাদের কাছ থেকে আসলে জানতে পারলাম। না, এখানে আসলে এটা ব্যক্তিগত বিষয়, এটা তো সরকারি একটা অফিস, এটা আসলে মানে মানুষের মানে সরকারি যে সেবাগুলো আছে সেটাই প্রদান করা হয়। এখানে আসলে এই বিষয়ে আসলে সমাধান আমাদের কাছে আসলে নেই, বা আমরা এই বিষয়ে আসলে এখানে বের করে না, এখানে ইউনো স্যার আছেন আমাদের অভিভাবক হিসেবে, এখন সবার সঙ্গে আলোচনা করে বিষয়টা আসলে কি করা যায় সে বিষয়ে আসলে একটা সিদ্ধান্ত গ্রহণ করা হবে।